এত গরমের কারণে মাছ মাংস খেতে কি কিছুই ভালো লাগছে না? তবে চিকেনের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, স্বাদ হয় একেবারে অন্যরকম। আর এভাবে রান্না করলে গোটা পিসগুলো গোটা গোটাই থাকে, অথচ ভিতর থেকে মোমের মতন গলে যাবে, যা একেবারে সহজপাচ্য আর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। চিকেন রেসিপিটা করার জন্য এখানে আমি 1 কিলো মাংস খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবারে একটা হালকা করে এটা ম্যারিনেশন করতে হবে, তার জন্য দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ দেব গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে মাংসে এগুলোকে মাখিয়ে নেব। আমি ম্যারিনেশন কিন্তু আর কিছু দেবো না, এভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটা বোলে আমি হাফ কাপ টক দই নেব, এটা আমার ঘরে পাতা টক দই। আর টক দইটাকে এবারে খুব ভালো করে এভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তারপর টক দইয়ের মধ্যে বেশ কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ, 1 চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর 2 চা চামচ পরিমাণ দেব ধনিয়া গুঁড়ো আর দেব বেশ কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতের সাহায্যে একটু ক্রাশ করে এটাই দিয়ে দিলাম। দিয়ে সব মশলার সাথে দইটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে রেডি করে রাখলাম। মশলা যদি এভাবে রেডি করে রাখেন তাহলে মশলা কোনো কিছু দিতেও ভুল হয় না, আবার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। একটা গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল আর দেব রেগুলার চামচের 2 চামচ পরিমাণ গাওয়া ঘি। তেল আর ঘিটাকে হালকা করে গরম করে নিলাম। তারপর একটা একটা করে মাংসের পিসগুলো দিয়ে এপিট ওপিট করে মাংসের পিসগুলো একটু ভেজে নিতে হবে। আর এভাবে যদি একটু ভেজে নেওয়া হয়, মাংস রান্নার পর খেতে যেমন টেস্টি হবে আর ভিতর থেকে খুব সুন্দর গলেও যাবে। আবার রান্না করার সময় পিসগুলো কিন্তু ভেঙেও যাবে না, একেবারে গোটা গোটাই থাকবে। একটা পিঠ 2 মিনিট মতন ভেজে নিয়ে আমি টুকরোগুলোকে আবারও উল্টে দিয়ে আবারও 2 মিনিট মতন অপোজিট পিঠও এভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নিলাম। মাংসের বাকি পিসগুলো কিন্তু একইভাবে 2 মিনিট 2 মিনিট করে এক একটা পিঠে রেখে আমি ভেজে তুলে নেব। সব মাংসগুলো আমার ভাজা হয়ে গেল, এবারে তুলে নিলাম। ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো 2টো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোলমরিচ, 2টো দারচিনি, কয়েকটা লবঙ্গ আর 5টা এলাচ। ফোড়নটা থেকে যখন খুব ভালো একটা গন্ধ আসবে তখন দিয়ে দেব আমি 3টে বড় মাপের পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই পেঁয়াজটা সঙ্গে 5 থেকে 7টা কাঁচা লঙ্কা।
পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো মতন করে ভেজে নিতে হবে, মানে পুরো লাল লাল করে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম রেগুলার চামচের 1.5 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ আদা রসুন থেকে যাচ্ছে। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে যখন ঠিক এরকম তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দেব আগে থেকে দইয়ের সাথে মিশিয়ে রাখা যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম এই মশলাটা। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে সিমে রেখে দিতে হবে, যেহেতু দই আছে তাই দইটা কিন্তু ফেটে যেতে পারে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে কষানোর সময় খুব ভালো মতন করে কষিয়ে নিতে পারি। গ্যাসের একেবারে সিম ফ্লেমে মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা পুরোপুরি এরকম রিডিউস হয়ে যাচ্ছে। দেখুন তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। আর এবারে দিয়ে দিলাম 7 থেকে 8টা কাজু বাদাম ভিজিয়ে আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে আবারও কষাতে হবে যতক্ষণ না আবারও তেল ছেড়ে যাচ্ছে। মশলাটা যখন আবারও এরকম তেল ছেড়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মাংসের টুকরোগুলো। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতন করে মাংসের সাথে মশলা মাখিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। যেহেতু মশলায় কোনো লবণ দিইনি, পরিমাণটা বুঝেই লবণটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসের সাথে লবণটাকে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট বাদে ফিরে এসে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই কড়াইয়ের নিচে ধরে লাগতে পারে, তাই এভাবে মাঝে মধ্যে কিন্তু নেড়ে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নেব। দেখুন আরও 5 মিনিট পরে ফিরে এলাম। এখন কিন্তু পুরোপুরি চিকেনটা জল ছেড়ে দিয়েছে আর বেশ কষা হয়ে কিন্তু তেলটাও ছেড়ে এসছে। আর ঢাকা দিয়ে দিয়ে এভাবে কষাতে কষাতে যখন চিকেন থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দেবে তখন দিয়ে দিতে হবে অল্প পরিমাণ জল। যেহেতু চিকেনটা আমি ঝোল করব না তাই জলের পরিমাণটা খুব অল্প দিলাম। যদি আপনি ঝোল পছন্দ করেন তবে জলটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আর দিলাম হাফ চামচ লবণ। আপনি যতটা পরিমাণ জল ব্যবহার করবেন সেই আন্দাজ বুঝে লবণটা ব্যবহার করতে হবে। জল দেওয়ার পর ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতন এটা রান্না করে নিয়েছি। আর চিকেনটা কিন্তু আমার এখন পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। এখন আরও কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গরম মশলা আর অল্প একটু ধনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব।
ফিরে এলাম 10 মিনিট বাদে। আর এবারে গরম গরম রুটি, পরোটা কিংবা ভাতের সাথে এই চিকেনের রেসিপিটা আপনি পরিবেশন করে দেখুন, স্বাদ কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।